الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين বসে আছেন অফিসে হাটাজারি হাটাজারি সরকার ডাক দিয়া কা এই মন্ত্রী দৌড়ে হাটাজারির সাথে বেদুবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দৌড় দিছেন হাটাহাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসছে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না এটা হুজরে বলিয়াও দেয় নাই পরিবেশ তাকে বাধ্য করেছে হাটাজারির হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই পরিবেশ বাসে লেখা আছে ধূমপান নিশের লেখা আছে নি এরপরও কেউ ধূমপান করেনি ড্রাইভারও বেরি টানে হেল্পারও টানে কন্ট্রাক্টারও টানে টাকা না থাকলে ধার করে টানে আমি হুজুর বাধা দিলে দুয়া সব আমারে মারে আর বলে আমার বাবা টাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি খাই তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধ এরপর করে নিষেধ করলেও থামে না দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ নিষেধ নাই কিন্তু মসজিদে গিয়ে কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আসেনি মারবে মারবে বুঝ বাসে লেখা ধূমপান নিষেধ এরপরও ধূমপান বন্ধ নাই মসজিদে লেখা নাই ধূমপান নিষেধ এরপরও সবাই করে না কেন এর একমাত্র কারণ সৎসঙ্গে স্বর্গবাস কয় না কা পরিবেশ পরিবেশ ওখানের পরিবেশ আর মসজিদের পরিবেশ কি না সোহবত রাসা তোরা সহকু ত সোহবত লে জমানা তে বা আউলিয়া সোহবতা অলিয়া বেহের বেরিয়া। আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে আসলে কি চাই আমরা তার রব কি দাড়ি ছাড়া চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় স্কিনের সাথে একটা লক লাগাই দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ। সূচি দুইটা এক তোমরা ন্যাক আমল করবা দ্বিতীয় আমল করতে গিয়া রবের এবাদাতের মধ্যে যেন অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম শিরিক যুক্ত আমল কেমতের ময়দানে ফালা নুকিমুলা হুমিয়া উমাল কিয়ামতি ওয়াজনা ওজনী করা হবে না হবে না ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله

শিরিক থেকে নিজেকে বাঁচাও আর এখলাসের সাথে ন্যাক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাস ওয়ালা হতে হবে অর্থাৎ খালে সান্নি ওয়াজিহিল্লাহি তাআলা আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব অল্প আমলও যদি হয় জান্নাতের দরজা খুলবি অল্প আমুল নাজাতের জন্য দরওয়াজা খুলবে আল্লাহর এক মান্দি চূড়ান্ত গুনাগার জাহান নামি নারী ও নগর কান্দা এলাকার পর্দার আড়ালের মা বোনেরা কান লাগায় শুনেন রে মা বোন এই দুনিয়ায় তো আপনার মতো দামি আর কোনো মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবা কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা রদি আল্লাহ আনহা আয়েশা রদি আল্লাহ মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা হাসালামের মতো দামি নারী আপনারা তো ঈশা নবীর মা মারিয়াম আলাই হাসালামের মতো দামি নারী আজ নগর কান্দারে

জাহান নামি গুনাগার বান্দি জীবনে এমন কোন গুণা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুঁজি খুঁজে একটা পানির কূপ পাইয়া পানি উঠাবে কিন্তু পানি অনেক নিচে উঠাবার কোনো পাত্র নাই আল্লাহর বান্দির পায়েছিল ছিল চামড়ার মোজা মোজাটা খুলিয়া আল্লাহর বান্দি যখন পানি উঠাইতে চাইল দেখে মোজার নিচে আরো পানি কেমনে উঠানো যায় আল্লাহর বান্দির মাথায় বড় একটা ওরনা পেঁচানো ছিল এত বড় জাহান নারী গুনাগার এরপরেও বড় ওরনা মাথা হে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওড়না তো পরেই না টুকটাক যা পড়ে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওড়না পরে না যেই ঘরের নারী ঠিকমতো ওড়না পরবে না ওই ঘরে রিজিকের কোনো বরকত হবে না আরে अम्मा जान নারী ও মুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায় কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গাইবি আওয়াজ কে যেন ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুণা করছো এই কুকুরের পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুণা মাফ হয়ে গেছি আতিনাভি দারে দুনিয়া না حسن آتنا في دار عقبانا حسن يا غياس المستغيثين اهدنا الافتخار بالعلوم والغنى هرغوري ও দুনিয়ার মানুষ আমি মোলাকাত করতে চান আল্লাহ রবের সাথে মোলাকাত দিবেন অবশ্যই তবে দুনিয়াতে দিবেন না এমতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া মোলাকাত দিবেন ও আল্লাহর বান্দা ও রবের মোলাকাত যদি চাও দুনিয়ার হায়াতে ন্যাকামল করিয়া যাইও তবে বেশি আমলের প্রয়োজন নাই অল্প আমল করো তবে এখলাস নিয়ে আমল করো আল্লাহর জন্যই করো ও বান্দা তোমার অল্প আমল আল্লাহ নাজাতের দরজা খুলিয়া দিবেন ও আল্লাহর বান্দারা ভালো করে চিন্তা করো আজ এখানে আমি যে বয়ান করতেছি যুব আমি একবারও বলি নাই আমি পাস করলি মাথায় দিছি তুমিও দাও না হয় জাহান নামে যাইবা আমি কৌমি মাদ্রাসায় লেখাপড়া করেছি তুমি যদি না পড়ো জাহান নামে যাইবা বলি নাই রে বাবা স্কুল সার কলেজ সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই বরং আমি তোমাকে একটা পরামর্শ দিব তুমি তোমার জায়গায় থেকে কিভাবে জান্নাতের পথ পাইবা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে কলেজে পরও বাধা নাই ওখানে তাইকা কা জান্নাতের পথটা খুঁজো কেমনে তুমি জান্নাতের পথ পাইতে পারো তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ অক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি তাহলে তাকে তো জাহান নামি বলা যাবে না ও চাকরিজীবী বাবা আপনার মতো চাকরিজীবী চাকরির ফাঁকে দিয়া নামাজ সারে না বলেন আপনি কেন পারবেন না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে কাস্টমারের সাথে দুই নাম্বারই করে না হালাল ভাবে চলে সত্য কথা বলে নামাজের সময় নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার আম্মা জানে না আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না নামাজ সারে না স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও আম্মা

আসিয়া আল্লাহ তার এমন ভাবে কবুল করেছেন রহমতের নবী বলেন কেয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এর নগর কান্দার পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না স্বামীর জন্য দোয়া করবেন। আপনি যদি স্বামীর বুঝাইতে ও স্বামী আমার নামাজ পড়িও আর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করতেন আল্লাহ আমার স্বামীরে হেদায়াতের দৌলত দাও নামাজি বানাও আমার স্বামীর কামাই রুজি ব্যবসায় বরকত দাও আর মাঝে মাঝে যদি স্বামীর বুঝাইতেন আর বলতেন স্বামী মা বাবার আদর সাইরা তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তোমার কাছে আমার দাবি জীবনে একটা হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাইবা না কোনো কামাই রুজি অবৈধ বা অবৈধ টাকার খানা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না আমাদের সন্তানদের রক্ত নাপাক করব না আম্মা যান যদি বুঝাইতে পারতেন আপনার স্বামী কোনো দিন বৈধ হারাম টাকা ঘরে নিতে পারতো না। এরে আম্মা জা আজ আপনার আদর্শ এত। আমি আদর্শ আপনার আদর্শের দ্বারাই একটা সন্তান আদর্শবান হবে একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে এরে আম্মা জান আবার বাবার কথা বলি না কেন তাও তো প্রশ্ন করতে পারেন শুধু আমাদের বলেন কেন ভাই বাবার কথা কেন বলেন না রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন ও আম্মা জানেরা একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মা যা করে ওটা দেইখা দেইখা সন্তান শিখে দেখবেন যেই ঘরের মা পাঁচ বেলার নামাজ পড়ে হঠাৎ আজান হয়ে গেছে আম্মা জান কাপুর টেনে মাথা ঢেকে দিয়েছে দেখবেন দেইখা দেইখা বাচ্চাটাও আজান দিলে মাথার কাপড় টেনে দেয় মা দৌড়ে গেছে অজু করার জন্য বাচ্চাটাও মায়ের দেখা দেখি অজু করতে গেল মা সুন্দর করে অজু বানাইছে হাত চাটা তো ওযু বোঝে না ওযু বানাইতে গিয়া হাফ গোসল কইরা জামা ভিজায় ফেলছে মা অজু বানাইয়া যায় নামাজে দাঁড়াইয়া হাত বুকে লাগাইয়া সুরা পড়া শুরু করলো আলহামদুলিল্লাহি রাব্বিল আর-রহমানির রহিম মা مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين বাচ্চা তো বুঝে না মা কি পরে ওই বাচ্চাটা মায়ের ঠোঁটে ওই বাচ্চাটাও দাঁড়ায় দাঁড়ায় ঠোঁট নাড়ায় মা যখন রুকুর ভেতরে যায় সন্তানটাও রুকুর মধ্যে যায় মা যখন শেষ দায় চলে যায় বাচ্চাটাও শেষ দায় যায় মা শেষ দা না কার কপাল লাগাইয়া বাচ্চাটা গাল লাগায় মায়ের মুখের দিকে তাকায় দেখে মা ঠোঁট বাচ্চাটাও ঠোঁট নাড়ায় আমার রবের অন্তরে বাচ্চাটা কি তামাশা করে তোর নারায় কেন বলে আল্লাহর মা তোর নারায় ওর মা কি বলে ইয়া আল্লাহ ওর মা বলে সুবহানাল রাব্বিয়াল আ'লা আল্লাহ কায়েফেরেশতা ওই বাচ্চাটাও বলে সুবহানাল রাব্বিয়াল আ'লা ওর সওয়াবটা মায়ের আমলনামায় উঠায়া দা এর এলাকার মা বোনেরা ও লেখাপড়া করে একজন ডাক্তার হও বা ধনালাই অন্তর ভরে দোয়া করে গেলাম এই এলাকার মুসলমান নগরকান্দা মাদ্রাসার মানুষ দুইজন আল্লাহর প্রিয় বান্দা আমার ডানে বামে বসা আছেন দোয়া নিও রে বাবা উলামায়ে কেরামের দোয়া ছাড়া সফলতা জীবনে আসবে না যতই বাহাদুরী করো মা বাবার দোয়া ছাড়া জীবনে সফল হতে পারবা না মুরব্বি শিক্ষকদের দোয়া ছাড়া সফলতা জীবনে আসবে না জাতের কসম ওই মা বাবার দোয়া না নিয়া আগাইতে পারবা না ও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে আমার ছোট্ট তোমার কাছে দাবি জীবনে বেয়াদব হইও না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের দোয়া নিয়া ডাক্তার যদি হইতে পারো জীবনটা তোমার সফল মরিয়া গেল মানুষ দোয়া করবে শরণ করবে ইঞ্জিনিয়ার হইলেও তুমি সফল আল্লাহ জান্নাতের পর তোমার আসান করে দিবে মা বাবার দোয়া ছাড়া তুমি এখনো কিন্তু বেঁচে নাই ওই মা বাবার চোখের বানিয়ার দোয়া